আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ইন্ডিয়ান প্যাটেলগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠাবা। মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা। বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস। আপনারা ধরে না, তাড়াতাড়ি করুক, রিক্সাওয়ালা বসে রয়েছে। মাত্র 600 টাকা। কালকে কিন্তু সবার পার্সেল চলে যাবে, পার্সেলটা অবশ্যই তাড়াতাড়ি উঠায় ফেলাইবা। রবিবারে আবার নতুন নতুন ডিজাইনের আমরা প্রোডাক্ট নিয়ে আসব। শনিবার বা রবিবার আমরা আবার নতুন নতুন ডিজাইনের প্রোডাক্ট নিয়ে আসব। অনেক বড়, অনেক বড়। আমার এই প্যাটেলগুলো তো তোমরা নিছো, সবাই জানো ইন্ডিয়ান প্যাটেলগুলো কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো। তারা নিয়ে নিবা, অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি নিয়ে নিবা। দেখ মাথাটা কাটতো। তত ভাই এর ডাক দিয়ে নিয়ে আইও। তুই 30 টাকা না কইছিস? হ্যাঁ।
মাত্র 600 টাকা করে। রিজেক্ট কই? রিজেক্ট নিজের দেওয়া যায় না।
নাই না।
কেন এই দামি দামি ড্রেস কিন্তু আমরা টুকিটাকি প্রবলেমের জন্যই আনি, কিন্তু আমার চোখে পড়লো না একটাও। পড়লে তো অবশ্যই সরাই ফেলাই আমরা। প্রত্যেকটা প্যাটেল একদম নিউ ডিজাইনের, প্রতিদিন যাবে আর নিউ ডিজাইন পাবা, প্রতিদিন যাবে আর নিউ ডিজাইন পাবা। যেহেতু কোম্পানিতে তো আর একটা ডিজাইন না বসে থাকে না, প্রতিদিন তাদের ডিজাইন নামে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, আর অবশ্যই বিকাশ করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।